বর্ধমান জেলায় তথা বর্ধমান শহরে কার্জন গেটের সামনে উচ্ছ্বাস উদ্দীপনা রয়েছে চোখে পড়ার মতো। আজকে আবারও কিন্তু দেখা গেল পাকিস্তানকে হারানোর পর ইন্ডিয়া আজকে সেমিফাইনাল জিতলো অস্ট্রেলিয়াকে হারিয়ে ভারত। তথা বলা যেতেই পারে বিরাট কোহলি যেভাবে প্রথম থেকে হাতে দায়িত্ব নিয়ে, যে গুরু দায়িত্ব নিয়ে আজকে ম্যাচকে জেতালো, তাতে শেষের দিকে কিছুটা টেনশন তৈরি হয়েছিল বিরাট কোহলি আউট হওয়ার পর। তারপরেও পরপর দুটো তিনটে ছয় হওয়ার পর ম্যাচ আপাতত কিন্তু একেবারে পরিষ্কার হয়ে গেছিল। তারপরেই ইন্ডিয়া জিতে গেল এবং উচ্ছ্বাস উদ্দীপনা রয়েছে চোখে পড়ার মতো বর্ধমান শহরে। এবং বহু ক্রিকেট খেলা প্রেমী তারা রয়েছে তারা বর্ধমান কার্জন গেটের সামনে, যেখানে বর্ধমান কার্জন গেটের সামনে বিভিন্ন পাড়া পাড়া থেকে এসে তারা হাতে তারা জাতীয় পতাকা নিয়ে তারা এখানে উচ্ছ্বাস উদ্দীপনায় মেতে উঠেছেন। সেই ছবি আমরা দেখাচ্ছি এই মুহূর্তে বাংলা জাগোর পর্দায়। এবং এই খেলাকে সামনে রেখে মানুষের মধ্যে অনেকটাই টেনশন ছিল সেমিফাইনালে কি হবে না হবে। তবে শেষমেশ কিন্তু পাকিস্তানকে যেমন হারালো ইন্ডিয়া, তার পাশাপাশি অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনাল খেলছে ইন্ডিয়া। সেই ছবির উচ্ছ্বাসের ছবি আমরা তুলে ধরলাম বাংলা জাগোয়। ক্যামেরায় ঝিলিক মুখার্জির সঙ্গে পিন্টু প্যাটেলের রিপোর্ট, বাংলা জাগো।